আমি তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে আমার অনলাইন থেকে যা যা জিনিস আসবে আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো আমার অনেকগুলো জিনিস এসে গেছে, যা যা আমি জামা কাপড় কিনেছি সমস্ত জামা কাপড় এসে গেছে, তো আমি ওদেরকে দেখাবো। তো চলো এটাকে আবার কাট, এই চুড়িদারটা চলো তো এটাকে ওপেন করি, কেমন এসেছে। এটা প্যাকেটগুলোকে আমাকে খুব সাবধানে আবার রেখে দিতে হবে, কারণ আবার কাটা বেরোলে তো আবার এদেরকে রিটার্ন করতে হবে। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে এইটা, দেখো এইটা কেমন হয়েছে বলো তো। হুম, আচ্ছা কাগজটা আছে, দেখো এটা আমি নিয়েছি মিশো থেকে। আর এর সাথে আছে এই যে প্যান্ট আর ওড়না। হুম, চলো এই একটা, এগুলো হচ্ছে আমার। এই একটা one piece, long one piece. চলো আর একটা টোকেন, আমি এই কালারটা নিয়েছি, অরেঞ্জ, অনেক রকমের কালার ছিল কিন্তু আমার এটাই পছন্দ। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, এই হ্যাঁ আর একটা শাড়ি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, ওগুলো মিশো থেকে নিয়েছি, এটা ফ্লিপকার্ট থেকে, গ্রিন কালার শাড়িটা। এটা আমার বর দিয়েছে আমাকে। শাড়ি তো পুজোয় পরি না, কারণ আমরা বাইকে যাই ঘুরতে, তো চারজনে বাইকে হয় না, তো তো এখনো পাবো আমি, আমার মা দেবে, বোন দেবে আমাকে। বোন আমার জন্য কুর্তি কিনেছে, মানে চুড়িদারের সেট কিনেছে, তো এখনো দেয়নি ও, মানে দেয়নি, ও আসেনি। ও বলেছে দিদি তুই আয়, এসে তুই নিয়ে যা, কিন্তু ডাক্তার দেখাতে চাই তো তখন যাবো, তখন নিয়ে আসবো। তো এখনও অনেকগুলো কেনাকাটা তো আছে, এখনও আমার মেয়েরও আছে, ও পিসিরা আসবে, ঠাকুমা দেবে। তো আমি এখন আমার এই যে কটা এসেছে ওই কটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আরও আমার যা ড্রেস আছে অনলাইনে আরও কয়েকটা আমি অর্ডার দিয়েছি, তো ওগুলো এখনও আসেনি। আমি এগুলো তোমাদেরকে আগে ভিডিওটা কেন করে নিলাম জানো তো, কারণ এগুলো একটু ফিটিংসেরও ব্যাপার আছে। এগুলো আমাকে আবার কী বলতো, অনলাইন হচ্ছে কত সময় যদি খারাপ এসে ছোটো বড়ো হতে পারে, কিংবা তোমার কাটাও বেরোতে পারে, কাপড়ও খারাপ বেরোতে পারে। তো এই জন্য আমি ওপেন করার আগে আমি নিজেও এখনও মানে দেখিনি নিজেকে ফিটিং করে, তো আগে তোমাদেরকে আমি দেখিনি আমি যেগুলো কিনেছিলাম। তো তার কাপড় তো সবই ভালোই আছে, কিছুটাই একটা খারাপ বেরোয়নি, কাটা কোনো কিছু না, কিন্তু শুধু জাস্ট আমি পরে নিজেকে পরে দেখে নেবো, ওগুলোকে পরে ফিটিং, গায়ে ফিটিংস আছে নাকি দেখে নেবো ব্যাস। আর তাই জন্য তোমাদেরকে আগে আমি এগুলো দেখিয়ে নিলাম। অনেক গল্প করলাম, পরবো কটা কটা জানি না আমি, কিন্তু আমাদের দুর্গাপুজোর চারটে পাঁচটা ছটা করে ড্রেস হয়, পরা কিছু হয় না, কিন্তু ওই কেনা। চলো দাঁড়াও, এই দেখো এই একটা, এটাও আমি কিনেছি প্রিন্টের মধ্যে। তো আর একটা আমার ভুল হয়ে গেছে জানো তো, আমি কালো একটা তো দেখলে যেটা নিয়েছিলাম মানে ওয়ান পিস যেগুলো লং ফ্রকগুলো, তো ওটা একটা কালো হয়ে গেছে, এটাও একটা কালো হয়ে গেছে। তো দেখি চেঞ্জ করবো না, ইচ্ছা আছে। আবার যদি বেড়াতে যাই শীতকালে তখন তো লাগবে। দেখো একটা কালো প্যান্ট, এই প্যান্টের সাইড দিয়ে দুটো ডিজাইন গেছে বলে আমার যার ফলে আরও ভালো লেগেছে। জিন্সের থেকে অনেক ভালো। আমার তো জিন্স অতটা ভালো লাগে না কালারে, আমার রেড কালারের পয়সা আছে। এই কালার, চলো। আর আর একটা আছে এই কালার, দেখো দু রকম কালার মিশ করা। তো চলো এই কটা আমার দেখো এই একটা, এই একটা আমি নিয়েছিলাম, আর এর সাথে আছে এই যে ওড়নাটা আর এই যে প্যান্টটা, প্যান্টটা পাটিয়ালা প্যান্ট, ঠিক আছে। এবার তো চলো, এবার আমি নিয়েছিলাম এটা ল্যাকমের নাইন টু ফাইভ কম্প্যাক্ট, এটা নিয়েছি। আর নিয়েছি ল্যাকমের নাইন টু ফাইভ ফাউন্ডেশন, এটা ইয়ারিং কিনে নিয়ে এসেছি, এই দেখো একটা বালা কিনে নিয়ে এসছে। অরেঞ্জ কালার যে দেখালাম একটু আগে চুড়িদারটা, ওটার এটা সবুজ কালার, এই যে কানেরটা সবুজ কুর্তিটার সাথে পরবো, এই দেখো। আর একটা কানে অনেকগুলো রিং ইয়ারিং কিনে নিয়ে এসেছি, এই দেখো এই একটা, আর আরও আছে।
একটা কিনেছি, যেটা ভালো লাগবে পরবো। একটা আর লাগে তো পরতে, এটা আর খুলছি না। একটা একটা আমার মেয়ের ক্লিপ, অনেক রকমের ছোটো ছোটো ক্লিপ। এটা আমি এই দুটো ক্লিপ, এই একটা কানের, এই একটা কানের। আর আমার বাড়ির পাশে থাকে, তার একটা মেয়ে আছে ছোট, আট ন বছরের, তো তাকে এই ব্যাগটা আর হেয়ার ব্যান্ডটা দেবো। বেশ, এই কটা সাজ জিনিস কেনা হয়েছে। আর বাদ বাকি সাজ জিনিস আমাদের সব মেকআপ আছে, শুধু ইয়াররিংগুলো দরকার ছিল, তো ইয়াররিংগুলো কেনা হয়ে গেছে। ফাইনালি আমাদের সমস্ত কিছু মেকআপের জিনিস কেনা হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই বন্ধ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করো। দুর্গাপুজোটা খুব ভালোভাবে তোমাদেরও কাটুক, এটাই চাই। সবাই খুব ভালোভাবে দুর্গাপুজো কাটাও। চলো ভিডিওটা এখানেই বন্ধ করলাম।